এই কনকনে হাড় কাঁপানো শীতে খুবই কম দামে ওয়েস্টার্ন এবং বিদেশি মডেলের শীতের স্টাইলিশ জামা কাপড় পেতে অবশ্যই আপনাদের আসতে হবে টাঙ্গাইল জেলার ডিস্ট্রিক্ট গেটে, যেখানে 20-50 টাকা থেকে শুরু করে 100, 200, 300 এমনকি 500 টাকারও শীতের জামা কাপড় পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গেটের এই মার্কেটের নাম শুনেছেন, কিন্তু ভালোভাবে চিনেন না, এমনকি যাওয়াও হয়নি। আমি প্রথমে আপনাদের লোকেশনটি দেখিয়ে দিব। টাঙ্গাইলে এসে যে কোনো অটো বা রিক্সা নিয়ে সরাসরি ডিস্ট্রিক্ট গেট কিংবা জজকোর্টের সামনে চলে আসবেন। এই ডিস্ট্রিক্ট গেটের হেলিপ্যাডের পাশে কিংবা জজকোর্টের সামনে বড় মাঠেই বসে এই বিশাল ডিস্ট্রিক্টের মার্কেট। প্রায় প্রতিদিনই এই মার্কেটটি খোলা থাকে। রাস্তা পার হয়ে এখানে প্রবেশ করতে গেলে প্রথমেই দেখতে পাওয়া যাবে অনেক অনেক দোকান, যেগুলো হচ্ছে খাবারের দোকান। রাস্তার সকল ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায় এখানে। এই খাবারের দোকান পার হলেই দেখা যায় বিশাল জায়গা জুড়ে বসেছে অনেক অনেক কাপড়ের দোকান। প্রথমবার এখানে ঢুকে মনে হলো এ কোন কাপড়ের রাজ্যে হারিয়ে গেলাম। চারপাশে যেদিকেই তাকাই সেদিকেই শুধু কাপড় আর কাপড়। এখানে বেশিরভাগই শীতের কাপড় রয়েছে। কোনটা ছেড়ে কোনটা দেখবো ভেবেই কুল পাচ্ছি না। এখানে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে সকল বয়সের মানুষের জন্যই কাপড় চোপড় রয়েছে। যেহেতু এটি লোকাল মার্কেট, এখানে লো কোয়ালিটির কাপড়ও আছে, এমনকি এই লো কোয়ালিটির কাপড় চোপড়ের মধ্যেও অনেক ভালো ভালো স্টাইলিশ কাপড় রয়েছে। এখানে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে। অনেক সময় নিয়ে পুরো মার্কেট ঘুরে ঘুরে খুঁজে নিলে অনেক স্টাইলিশ এবং ওয়েস্টার্ন জামা কাপড় খুঁজে পাওয়া যাবে, যেগুলো দেখতে একদমই ফ্রেশ। এমনকি নতুন জামা কাপড়ও এখানে পাওয়া যায়। ছোট বাবুদের পা মোজা থেকে শুরু করে পাজামা, জ্যাকেট, গেঞ্জি, হাত মোজা, টুপি, এমন কি নেই যে এখানে পাওয়া যাবে না। প্রায় সবকিছুই এখানে পাওয়া যায়। এখানে এত এত দোকান আছে, আপনি ঘুরে ঘুরেও শেষ করতে পারবেন না। আর দোকানদাররা এক একটা চৌকি নিয়ে সেখানেই দোকান বসিয়েছে। আর এখানে আসলে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, যেখানেই দেখিবে ছাই, উড়িয়ে দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এখানকার অবস্থা তেমনই। এখানে কাপড়ের মধ্যে খুঁজে দেখলে অনেক অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় পাওয়া যাবে। তবে যার জন্য কাপড় চোপড় কিনবেন অবশ্যই তাকে সাথে নিয়ে আসলে অনেক ভালো হবে, কারণ এখানে সুন্দর সুন্দর জামা কাপড় পেয়ে গেলেও এটার সাইজ মেলানো খুবই কঠিন। বেশ কিছু সময় নিয়ে কাপড় খুঁজে বের করে এবং পছন্দ করে সেগুলো ট্রায়াল দিয়ে দেখে নিতে হবে, কারণ এখানে একই কাপড়ের দ্বিতীয় পিস পাওয়া খুবই দুষ্কর। আমরা এই মার্কেটে ঢুকে দিশকুল না পেয়ে প্রথমে পুরো মার্কেটটি ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে। এই ঘুরে ঘুরে দেখতে দেখতে আমি বেশ কিছু জামা কাপড় দেখি, বেশ কয়েকটি জ্যাকেট, গেঞ্জি এবং হুডিও দেখি। এভাবে দেখতে দেখতে একদম শেষ মাথায় চলে আসি। সব দোকানে এত ভরপুর কাপড় চোপড়, আপনি যদি একটি দোকানে ভালো করে দেখতে যান আপনার 1-2 ঘন্টা সময় ভালোভাবে কেটে যাবে। তবে এতগুলো দোকান দেখে অবশ্যই আপনি কনফিউজ হয়ে যাবেন, যেমনটা হয়েছিলাম আমরা। এইদিকে শেষ মাথায় দেখতে পাই একটা বড় লাইন ধরে বাঁশের মধ্যে মেয়েদের ব্যবহারের জন্য, এটাকে রুমাল নাকি অন্য কিছু বলে সেটা আমি জানি না, ওড়নার মতো এটা মেয়েরা শীতের দিনে ব্যবহার করে। এগুলো অনেক অনেক রয়েছে। তার পাশে বেশ কয়েকটি লাইন জুড়ে রয়েছে ছেলেদের জামা কাপড়, ছেলেদের জ্যাকেট, শ্যাকেট, সোয়েটার, গেঞ্জি, এমনকি ফুল হাতা এবং হাফ হাতা শার্টও রয়েছে। এদিকে শেষ মাথার শাড়িতে রয়েছে মেয়েদের বিভিন্ন স্টাইলিশ প্যান্ট, এমনকি মেয়েদের প্লাজোর মতো ঢিলে ঢালা প্যান্ট আছে। আর হাটের এক পাশে লম্বালম্বি ভাবে রয়েছে মেয়েদের অনেক ওয়েস্টার্ন শীতের জামা কাপড়। এছাড়াও তার সামনে রয়েছে ছেলেদের কোট, ব্লেজার, জ্যাকেট। এখানে জ্যাকেট আর কোটের সাইজগুলো অনেক বড় বড়, যেগুলো আসলে বাইরের দেশের ইউরোপের সাইজ অনুযায়ী, তাই সেগুলো অনেক বড় বড় হয়। এছাড়াও ছোট বাচ্চাদের ভরপুর কালেকশন রয়েছে এখানে। মেয়েদের ওড়না, সোয়েটার, গেঞ্জি, প্যান্ট সহ যাবতীয় সবকিছুই রয়েছে এখানে। এই মার্কেটটা এত বড় হওয়া সত্ত্বেও ছেলেদের জিনিস খুবই কম পাওয়া যায় এখানে। এখানে প্রায় 70% জিনিস রয়েছে মেয়েদের, বাকি 30% হচ্ছে ছেলেদের। সেখানেও ইয়াং ছেলেদের জন্য খুবই কম, বেশিরভাগই ম্যাচিউর এবং বয়স্ক লোকেদের জন্য। এছাড়াও একদম এই পাশে রয়েছে অনেক অনেক মোজা। এখানে আপনাকে সাইজ এবং জোড়া মিলিয়ে নিতে হবে। এই রোদের মধ্যে পুরো মার্কেট তো ঘুরলাম অনেক। এবার হচ্ছে বেশ কিছু জামা কাপড় ট্রায়াল দেওয়ার পালা। প্রথমে একটা হুডির মতো হাতা কাটা জামা আমি ট্রায়াল দিলাম, যদিও এটা আমার ছোট হয়েছে। এরপরে আমি একটি জামা ট্রায়াল দিয়ে হয়ে যাই সিআইডির দয়া, একদম সিআইডি সিআইডি ভাব আসছিল এটা পরে। ট্রায়াল দেওয়ার সময় এই পাশে লক্ষ্য করি এইখানে বিভিন্ন ধরনের কম্বলও পাওয়া যায়। এরপরে আমি ট্রায়াল দেই খুবই সুন্দর একটি ব্লেজার, যেটা আমার গায়ে একদম পারফেক্ট ভাবে লেগেও ছিল। আর আমি পরে ভিডিওতে দেখতে পাই আমাকে কিন্তু মন্দ লাগছিল না এই ড্রেসে। এরপরে একটি প্লাস্টিক কাপড়ের মতো কালা কুসকুসে টুপিওয়ালা জ্যাকেট ট্রায়াল দেই, তবে পরার পর দেখি এটার মধ্যে দাগ আছে অনেক। এরপরে আমি একেবারে ইউরোপিয়ান হয়ে যাই। সচরাচর ইউরোপের মানুষকে শীতের মধ্যে যে ড্রেসটি পরতে দেখা যায় সেই ড্রেসটি ট্রায়াল দেই আমি এখানে। এই জিনিসটাও আমার পারফেক্ট ভাবে লেগেছিল। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।